আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে বিরিয়ানি রান্না করেছি, আর রুটির জন্য আটা মেখে রেখে দিয়েছিলাম সকালবেলায়, মানে রাত্রেবেলায় রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেটাই ভাবলাম একটুখানি ঘি দিয়ে পরোটা বানিয়ে নিই, আর সঙ্গে থাকছে আলু ভাজা। তো ছোটো ছোটো করে আলু কেটে ভেজেও নিয়েছি সকাল সকাল, আর এদিকে পরোটাটাও ভেজে নিচ্ছি। আর এদিকে পরোটাগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এখন সকালের খাবারটা খেয়ে নেব। তার আগে আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, এদিকে ডিমটাকেও সেদ্ধ করে ছিলে রেখে দিয়েছি। আর এদিকে খেতে বসে পড়েছি। আর ছিল হচ্ছে একখানা মিষ্টি, তো মিষ্টিটা শেষ পর্যন্ত কেউই খায়নি, আমি খেয়েছিলাম, কারণ ওরা বাবা ছেলে খুব একটা মিষ্টি পছন্দ করে না। আর আমার পরোটার সঙ্গে আলু ভাজার থেকে মিষ্টিটাই বেশি ভালো লাগে, তো আমি খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে এদিকে প্রিপারেশান শুরু করে দিলাম বিরিয়ানির জন্য। বিরিয়ানি টুকটুক করে করতে করতে আবার বেলা হয়ে যাবে, তো যে কাজগুলো আগে করে রাখা দরকার সেগুলোই করে রাখছি। স্নান টান সেরে একেবারে ভাতটা তখন বসাবো। তো এদিকে ডিমটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়ে এটাকে ভেজে নেব। আর দেখবে ডিম মাঝে মাঝে সেদ্ধ করতে গিয়ে কীরকম একটা হয়ে যায়, মানে ডিমটাই কীরকম থাকে, ভালো থাকে না। তো আজকের অবস্থাটা সেরকম হয়েছে। তো বিরিয়ানিতে ডিম দেবো ভাবছি, আর ডিমগুলো আজকে একটু কীরকম মানে গলে গলে যাচ্ছে, ডিমের উপরে চামড়াটা সাদা যে চামড়া থাকে ওটা একদম গলে গলে যাচ্ছিল। তো যাই হোক, ওই দিয়ে আজকে বানাতে হবে। আর এদিকে বেরেস্তা করে নিয়েছি বিরিয়ানির জন্য, লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। এই কড়াইয়ের মধ্যে এখন আলুটা সেদ্ধ করে রেখেছি, এটাকেও ভেজে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছ ডিমটা একদম কীরকম গলে গলে যাচ্ছে, আগেই বললাম ডিমটাই ভালো ছিল না। তো মাঝে মাঝে এরকম ডিম পাওয়া যায়, দেখি ভালো থাকে না। তো এদিকে ডিমটাকে যাই হোক কষ্ট মষ্ট করে একটুখানি ফ্রাই করে নিয়েছি। এবার আলুটাকেও ফ্রাই করে নেব। তো আলুটা এদিকে 80% কুক করে নিয়েছি, এখন ভেজে নেব। ভেবেছিলাম ডিম দিয়ে আলুটা রান্না করে তারপরে বিরিয়ানির মধ্যে দেব, কিন্তু সেটা আর হবে না, এদিকে ডিমের অবস্থা খুব খারাপ, তো এমনিই দিয়ে দেব। আর আজকে মাংস ছাড়াই বিরিয়ানি হচ্ছে, মাংসটা রান্না করছি না, অল্প একটু মাংস ফ্রিজে আছে, ওটা দিয়েই হয়ে যাবে। তো এদিকে ডিম আলু দিয়ে বিরিয়ানিটা করছি। তো এদিকে সব কিছু মানে জোগাড় যন্ত্র করে রেখে ওদিকে সব কাজ করে নিলাম। এখন ভাত বসিয়ে দেব। তো ভাত বসানোর জন্য জলটাকে গরম করে তারপর ভাতটা বসাচ্ছি। এদিকে গরম মশলা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে তেজপাতা, আর উপর থেকে একটুখানি সাদা তেল আর লবণ দিলাম। সাদা তেলটা দিলে ভাতটা ঝরঝরে হয়, গায়ে গায়ে লাগার ব্যাপারটা থাকে না। আর ভাতের জলের মধ্যে লবণটা দিলে, মানে ভাত হওয়ার সময় লবণটা দিলে ভাতের মধ্যে ঢুকে যায়, ভাতটা খেতে ভালো লাগে। পরে দিলে ভাতের মধ্যে কিন্তু লবণটা ঢোকে না।
আর আমার বাড়িতে করা বিরিয়ানি বেশি পছন্দ, দোকানের বিরিয়ানি খুব একটা হজমও হয় না আর খেতেও ভালো লাগে না। মানে তৃপ্তি সহকারে শান্তি করে যে খাওয়া বলে দুপুরের খাবার, সেটা কিন্তু বাইরের বিরিয়ানিতে আমার সেই তৃপ্তি শান্তি কিছুই আসে না, বাড়ির বিরিয়ানিটাই ভালো লাগে। তো এদিকে ভাতটা তো হয়ে গিয়েছে, এখন ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিলাম। আর বিরিয়ানি করার জন্য সব কিছু হাতের কাছে রেডি করে রেখে দিলাম। তো যে হাঁড়ির মধ্যে ভাতটা করলাম ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে এখন গরম করে নিলাম। এবারে গ্যাসের ওভেনটা বন্ধ করে এখন ভাতগুলোকে সাজিয়ে নেব। তো প্রথমে ভাতটা দিয়ে এবার আলু দিয়ে দিলাম, আলু ভাজাটা। তো আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি, দমের মধ্যে যেটুকু কাঁচা আছে দম দিলে সেটুকুও সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম, উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলাটা খুব ভালো ছিল, অনলাইন থেকে কিনেছিলাম, খুব সুন্দর এলাচের গন্ধ আসছিল। তো এদিকে এইভাবে একটা একটা করে লেয়ার দিয়ে বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছে। আবারও যেভাবে প্রথম ব্যাচ করলাম সেভাবে পুরো ব্যাচ সাজিয়ে নিলাম। আর উপর থেকে ডিম দিয়ে মশলা টশলা দিয়ে এখন ঘি দিয়ে দিচ্ছি আবারও বেশ কিছুটা। এবারে গোলাপ জল আর একটুখানি মিঠা আতর দিলেই বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে একটা রুটি বানানো যে চাটুগুলো থাকে ওটা বসিয়ে হাঁড়িটাকে ওর মধ্যে দমে দিয়ে দেব 20-25 মিনিটের জন্য, তাহলে আজকের বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবে না। বাই।